একটা প্রশ্ন আছে যে কি হবে এখানে?
জি।
এখানে দেখেন, এই যে আমার তিনটা কাগজ আমি টানিয়েছি। এখানে প্রথমটা আছে তরল জৈব সার, দ্বিতীয়টা আছে জৈব বালাইনাশক, আর এরপর আছে পচনশীল আবর্জনা থেকে তরল সার তৈরি। এখানে যে বিষয়গুলো হচ্ছে আমরা জৈব বালাইনাশক এবং জৈব সার তৈরি করে আপনাদেরকে শেখাবো। আমরা তো সাধারণত জমিতে যে সারগুলো ব্যবহার করি বাজার থেকে কিনতে হয়, রাসায়নিক সার, ইউরিয়া, টিএসপি, পটাশ, এগুলো আমরা কিনি না বাজার থেকে।
হ্যাঁ,
ওই সারগুলো ব্যবহার করে জমিতে আমরা যে ধরনের উপকারিতা পাই ফসলের ক্ষেত্রে, আপনাদের বসত বাড়ির আশেপাশে বা বসত বাড়িতে এমন কিছু উপকরণ আছে যেগুলো ব্যবহার করে আপনারা কিন্তু একই ধরনের উপকারিতা পেতে পারেন এবং সেক্ষেত্রে আপনাদের রাসায়নিক সার কেনার প্রয়োজনীয়তা হবে না। সেক্ষেত্রে আমাদের কিন্তু কিছু টাকা সঞ্চয় বা সেভ করা সম্ভব হবে। তো সেই বিষয়টি আজকে আপনাদের এখানে শেখাবো। আমাদের আসলে শুধু এই বিষয়টা না, এখন হচ্ছে বর্তমান সময় দেখবেন যে মানুষের অনেক রোগ হচ্ছে, সবসময় মানুষের কিডনি কিডনির সমস্যা হচ্ছে, লিভারের সমস্যা কিংবা ক্যান্সার আক্রান্ত হচ্ছে। এগুলো বেশিরভাগ কিন্তু এই যে রাসায়নিক কীটনাশক বা রাসায়নিক সার অতিরিক্ত ব্যবহারের কারণে। এক্ষেত্রে আমাদের আরো সচেতনতার প্রয়োজন আছে। তো সচেতন হতে গেলে আমাদের রাসায়নিকের ব্যবহার কমিয়ে এনে জৈবিক বালাইনাশক বা জৈবিক কীটনাশক, জৈব সার ব্যবহারের প্রতি নজর দিতে হবে।
তৈরি হবে।
তো আমরা জৈব সার বলতে সাধারণত বুঝি গোবর সারকে বুঝি, তাই না? এই গোবর সারটা ব্যবহার করলে আমরা যতটা উপকার পাই ফসল জমিতে, এটাকে আরেকটু প্রক্রিয়াজাত করে সেটা আরো কিছু উপকরণ মিশিয়ে যদি আমরা জমিতে ব্যবহার করতে পারি, তাহলে এর কার্যকারিতা আরো অনেক বেশি বেড়ে যায়।
আর ভালো হয়।
এখানে প্রথমে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে তরল জৈব সার তৈরি করা। এখানে কিন্তু তরল জৈব সার তৈরি করার জন্য আমাদের বেশ কিছু উপকরণ প্রয়োজন। একটা ড্রাম লাগবে, একশো লিটারের একটা ড্রাম লাগবে। এখানে আমাদের উপকরণ হিসেবে দ্বিতীয় নম্বর হচ্ছে তাজা গোবর। বাড়িতে আপনাদের গরু আছে না? তাজা গোবর লাগবে দশ থেকে পনেরো কেজি।
যে আছে। হুম
গরু ছাগলের মূত্র যেটা, এটা আমাদের লাগবে দশ থেকে পনেরো কেজি, যেটা সংগ্রহ করা সম্ভব না, তাদের গরু আছে।
হুম হুম
এরপরে চিটাগুড় দেড় কেজি, চিটাগুড় আমরা চিনি সবাই, চিটাগুড়। এরপরে হচ্ছে বেসন এক কেজি, বেসন চিনি না আমরা, বেসন এক কেজি। পুকুরের পানি পাঁচ লিটার, এখানে কিন্তু পুকুরের পানি লাগবে, টিউবওয়েলের পানি হলে হবে না।
পুকুরে কাজ না, পুকুরে আছে।
তারপরে দেখেন ধানের কুড়া, ধানের কুড়া তো আমরা চিনি, ধানের কুড়া দেড় কেজি।
হ্যাঁ,
চালের গুঁড়া, অর্থাৎ চালের যেটা থেকে আমরা পিঠা বা অন্য কিছু যে খাবার তৈরি করি, চালের চাল থেকে যে গুঁড়াটা হয়, চালের গুঁড়া দেড় কেজি।
হ্যাঁ, চালের গুঁড়া কিনে।
টক দই একশো গ্রাম, টক দই কিন্তু মিষ্টির দোকানে পাওয়া যায়।
হুম।
ভেজা খৈল দুই কেজি, সরিষার খৈল হতে পারে, এটা সূর্যমুখীর খৈল হতে পারে কিংবা নারকেলের খৈলও হতে পারে, এটা দুই কেজি। চাল ধোয়া পানি পাঁচ লিটার, চাল ধোয়ার পরে যে পানিটা থাকে এই পানিটা হচ্ছে পাঁচ লিটার পরিমাণে। এরপরে একটা ডিম লাগবে খোসা সহ। আর সবার শেষে আছে বাঁশ ঝাড়ের মাটি এক মুঠ পরিমাণে। এর ভিতরে আপনাদের কিছু প্রশ্ন জাগবে, সেই প্রশ্নগুলোর উত্তর আমি পরে দেবো। তো আমরা শুরু করি নাকি? শুরু করি। তাহলে প্রথমে আমরা যে ড্রামটা নিয়ে এসেছি এক লিটার ড্রাম, এখানে আমরা প্রথমে তাজা গোবর দেবো।
চলে যান না, না গায়ে লাগবে।
চিটা গুঁড় আমরা কেন দেবো? হ্যাঁ, চিটা গুড়, চিটা গুড় দিতে হবে।
মাস্ক লিস্ট
এই যে সারটা আমরা তৈরি করছি এর ভিতরে ভেঙে যাবে, এর ভিতরে কিছু ব্যাকটেরিয়া তৈরি হবে, উপকারী ব্যাকটেরিয়া।
দেখি তো ভেঙে যাবে।
এই চিটাগুড় উপকারী ব্যাকটেরিয়ার বংশ বৃদ্ধি করতে সাহায্য করে এবং ওই ব্যাকটেরিয়ার খাবার হিসেবে ব্যবহার করে। চিটাগুড় দেন দু এক কেজি চিটাগুড়। এরপরে আমরা দিচ্ছি দেখেন বেসন, এই বেসনটাও কিন্তু এই ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সহায়তা করে। আর এরপরে দেখেন যে পুকুরের পানি পাঁচ লিটার, পুকুরের পানি না দিয়ে পুকুরের পানি দিচ্ছি কেন?
বড় করে একটা না।
আমরা টিউবওয়েলের পানি দিতে পারতাম। পুকুরের পানি যেটা, পুকুরের পানিতে বিভিন্ন রকমের উপকারী ব্যাকটেরিয়া থাকে, উপকারী ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র অণুজীব থাকে, যেগুলো আমাদের ফসলের জন্য, মাটির জন্য উপকারী। এই জন্য আমাদের পুকুরের পানি দিতে হবে। তারপরে দেখেন টক দই, টক দইতে কি থাকে? টক দইতে উপকারী ব্যাকটেরিয়া থাকে না? ডাক্তার আমাদের কি খেতে, দই খেতে বলে না? দই খাওয়ার কারণ কি? দই খেলে আমাদের শরীরের ভিতরে উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি পায়। এর ভিতরে যখন আমরা টক দই দেবো, এর মধ্যে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়বে। উপকারী ব্যাকটেরিয়া যত বেশি হবে আমাদের মাটির জন্য, ফসলের জন্য ঠিক তত বেশি উপকারী হবে।
মাঝে মাঝে এদিকে ঘোরাও।
আর সবার শেষে দেখেন একটা আছে বাঁশ ঝাড়ের মাটি। মাটি তো বিভিন্ন জায়গার আছে, বাঁশ ঝাড়ের মাটির কথা কেন বলা হচ্ছে? বাঁশ ঝাড়ের মাটি, বাঁশ ঝাড়টা হচ্ছে আমাদের এমন জায়গায় হয় যেখানে সাধারণত মানুষ খুব একটা চলাফেরা করে না। আর বাঁশ ঝাড়ে কেউ কখনো কি সার দেয়? কেউ কখনো স্প্রে করে?
না,
করে না। এই জন্য এখানকার মাটি নিতে হবে। এখানকার মাটিতে আমাদের প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া থাকবে, উপকারী অণুজীব থাকবে।
এ ধরুন
কিন্তু আমরা যদি এই জায়গার মাটিটা নিই, কিংবা আপনার এই যে পাশে হলুদের জমি আছে, এখানকার মাটি যদি আমি নিই, এই হলুদের জমিতে স্প্রে করা হচ্ছে, এখানে সার দেওয়া হচ্ছে, আর এখানে কিন্তু ব্যাকটেরিয়ার পরিমাণ অনেক কম আছে।
সব পানি দিই না, মেলা পানি।
দশ লিটার আছে। ধানের কুড়া দেন, এটা। এরপরে দেবেন চালের গুঁড়া, টক দই দেন, ভেঙে দেন খোসা সহ। এরপর আপনার চাল ধোয়া পানি যেটা আছে এটা দেন, দেন চাল ধোয়া পানি দেন।
চাল দেওয়া মানে তো তোমার সেই চেনা পানি মানে।
এরপরে দেবেন আপনি বাঁশ ঝাড়ের মাটি। এর ভিতরে ব্যাকটেরিয়া থাকবে, এই ব্যাকটেরিয়াগুলোকে বৃদ্ধির জন্য আমরা বেসন দিচ্ছি, চালের গুঁড়া দিচ্ছি, এবং পুকুরের পানি দিচ্ছি। এগুলো হচ্ছে ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধিতে সহায়তা করবে, উপকারী ব্যাকটেরিয়া। মেশানোর ক্ষেত্রে একটা বিশেষ, এখন মেশাবেন না, এবার রাখেন।
মেশানোর ক্ষেত্রে একটা বিশেষ নিয়ম আছে। আপনি লাঠিটা দিয়ে যত্রতত্র এলোমেলোভাবে এটা মেশাতে পারবেন না। এটাকে মেশাতে হবে আপনার ডান দিক থেকে বামে ঘোরাতে হবে লাঠিটা, ডান থেকে বামে ঘোরাবেন। কারণ আপনাদের মনে প্রশ্ন রাখছে না যে ডান থেকে কেন বামে ঘোরাতে হবে, বাম থেকে কেন ডানে ঘোরাবো না?
ডান দিক থেকে বামে ঘোরাবে।
সবসময় আমরা একটা জিনিস জানি যে ডান যে বিষয়টা বা ডান হাত থেকে শুভ হিসেবে ধরা হয়, বাম হাতটাকে বা বাম জিনিসটাকে অশুভ হিসেবে ধরা হয়।
সব সময় এ করা হয়।
তো এই ক্ষেত্রে যুক্তি যেটা, ডান থেকে যখন বামে ঘোরাবেন এর ভিতরে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি পাবে, জন্য এটাকে আমার ডান থেকে বামে ঘোরাতে হবে, ডান থেকে বামে ঘোরাতে হবে প্রতিদিন দুইবার। এভাবে আমি সাত দিন এটাকে প্রতিদিন দুইবার একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে এর ভিতরে বাইরের থেকে কোনো বাতাস বা পানি ঢুকতে না পারে এবং ভিতর থেকে বাতাস বাইরে না আসতে পারে। এভাবে আমি এটাকে কতদিন রেখে দেবো?
সাত দিন।
এই যে একশো লিটারের ড্রামে আমি এটা তৈরি করলাম, আমার উপকরণ কতটা হলো? একশো কেজি হলো না, একশো লিটার হলো না।
হুম।
এটা কিন্তু একশো লিটার না, এর সাথে প্রতি এক লিটার তরল সারের সাথে আমি পাঁচ লিটার সাধারণ পানি মেশাতে পারবো। এক লিটার সারের সাথে কত লিটার পানি মেশাবো?
পাঁচ লিটার।
পাঁচ লিটার।
পাঁচ লিটার।
এটা আপনি আপনার ধানে দিতে পারেন কিংবা যে কোনো প্রকার সবজি সব কিছুতে দিতে পারেন। তো আমি বানালাম হচ্ছে একশো লিটার জৈব সার, আমার কত লিটার হলো?
পাঁচশো ছয়শো লিটার।
পাঁচশো লিটার, ছয়শো লিটার হলো কিন্তু।
ছয়শো লিটার।
অর্থাৎ আমি এই ছয়শো লিটার তরল জৈব সার আমার বাসা বাড়ির ছাদে টবে যে সমস্ত গাছ লাগানো আছে সেখানে আমি দিতে পারলে, অথবা আমার বসত বাড়ির আঙিনায় যে অল্প পরিসরের সবজি চাষ করা সেখানে আমি দিতে পারবো। আপনার মাঠ ফসলে মাঠ ফসলে ধান, গম, ভুট্টা, সরিষা কিংবা আপনার মাঠে যে সবজিগুলো লাগাচ্ছেন গাছের গোড়ায় আপনি পাত্রে করে দিতে পারতেছেন।
আম গাছ, পেয়ারা গাছ।
এক্ষেত্রে আপনার কি হবে, রাসায়নিক যে পরিমাণে রাসায়নিক সার আপনার প্রয়োজন ছিল রাসায়নিক সারের প্রয়োজনীয়তা কিন্তু কমে আসবে। পাশাপাশি আপনার মাটির স্বাস্থ্যের উপকারিতা বৃদ্ধি পাবে, মাটিতে জৈব সারের পরিমাণ বাড়বে, জৈব পদার্থের পরিমাণ বাড়বে। তাহলে কি হবে, আপনি যতটুকু রাসায়নিক সার জমিতে ব্যবহার করবেন ঠিক ততটাই আপনার গাছ জমি থেকে নিতে পারবে। কিন্তু আপনার জমিতে জৈব পদার্থের পরিমাণ কমে যায়, আপনি রাসায়নিক সার ব্যবহার করলে পুরোটা কিন্তু জমি বা ফসল গ্রহণ করতে পারবে না। এজন্য আপনাকে মাটিতে জৈব পদার্থের পরিমাণটা বাড়াতে হবে। এই সারটা যদি আপনি প্রতিটা ফসলে ব্যবহার করতে থাকেন নিয়মিত, তাহলে আপনার মাটিতে জৈব পদার্থের পরিমাণ বাড়বে, আপনার রাসায়নিক সারের পরিমাণ কম লাগবে, তাহলে আপনার অর্থনৈতিকভাবে সাশ্রয় হবে, জমির উর্বরতা শক্তি বাড়বে, ধীরে ধীরে কিন্তু আমার জমির স্বাস্থ্য ফিরে আসবে। তাহলে আমার এক পর্যায়ে যে উৎপাদন খরচ কিন্তু অনেকটা কমে আসবে। আর এই সারটা বিশেষ করে যারা ছাদ বাগানে, আমাদের শহর অঞ্চলে যারা ছাদ বাগানে চাষাবাদ করে, ছাদ বাগানে টবে চাষ করতে হয়, তবে মাটির পরিমাণ কম হয়, কিছুদিন পর পর সেখানে সার দিতে হয়। তো সেক্ষেত্রে যখন রাসায়নিক সার ব্যবহার করা হয় মাটিটা একসময় বন্ধা হয়ে যায়, মাটিটা নষ্ট হয়ে যায়। তো সেখানে যদি আমরা এই তরল জৈব সারটা ব্যবহার করতে পারি, একসাথে আমাদের কি হবে, ওই গাছের যে পানির চাহিদা, পানি দেওয়ার প্রয়োজন পানি দেওয়ার প্রয়োজন হবে না, পাশাপাশি কিন্তু মাটির স্বাস্থ্যটাও নষ্ট হবে না। এই জন্য যারা ছাদ বাগানে চাষ করেন, ছাদ বাগানের জন্য এই সারটা কিন্তু অত্যন্ত উপকারী, অত্যন্ত প্রয়োজন।